রিপনকে খুঁজতেছি।
আলহামদুলিল্লাহ।
কিছু বলো।
কি বিষয়?
আজকের ভোট বিষয়ে।
আসসালামু আলাইকুম, আমি ইসমত সাথী, এএলটি বাংলাদেশ স্কাউটস লক্ষ্মীপুর সদর উপজেলা। আমার খুবই ভালো লাগছে, লক্ষ্মীপুর জেলা স্কাউটস তথা উপজেলা স্কাউটসের ইতিহাসে এই প্রথমবারের মতো এরকম কাউন্সিল হচ্ছে। খুবই জমজমাট পরিবেশ, সবাই খুব আনন্দঘন পরিবেশে কাউন্সিলে নিজের ভোটটি প্রদান করছেন। দেখা যাক, নতুনের অঙ্গীকার নিয়ে, নতুনত্বের ধারা নিয়ে, দেশ বদলের অঙ্গীকার নিয়ে স্কাউটস সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নতুনত্বের বহিঃপ্রকাশ আজকের এই কাউন্সিলের মাধ্যমে ঘটবে, এই প্রত্যাশা রেখে আল্লাহ হাফেজ।
আমরা সবাই খুশি।